হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটা নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে একটা না দুই দুইটা রেসিপি শেয়ার করব। অনেক দিন ধরে কমপ্লেন আসছিল আমি আমার ভিডিওতে কোনো প্রকারের রেসিপি শেয়ার করছি না। আমি কিন্তু অনেকগুলো রেসিপি ভিডিও করেছি, ইনশাল্লাহ একে একে আপনাদের সাথে সবগুলো রেসিপি শেয়ার করা হবে। বিরিয়ানি, মিষ্টি, অনেকগুলো রেসিপি ভিডিও করা আছে। তো আজকে আমি আপনাদের সাথে যে দুইটা রেসিপি শেয়ার করব, একটা হচ্ছে চিকেন ফিঙ্গার আর একটা হচ্ছে ফ্রোজেন ফ্রেঞ্চ ফ্রাই। মানে আপনারা ফ্রেঞ্চ ফ্রাইটা কীভাবে ফ্রোজেন করবেন, কীভাবে সংরক্ষণ করবেন সেটা একটু আপনাদের সাথে দেখিয়ে দেব ফুল রেসিপিটা। তো আশা করছি আমার আজকের দুইটা রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। আর আমি যেভাবে ফ্রেঞ্চ ফ্রাইটা ফ্রোজেন করেছি, আপনারা চাইলে ওভাবে করে কিন্তু অনেক দিন খেতে পারবেন। যখন কোনো গেস্ট আসবে তখন চাইলে আপনারা সাথে সাথে বানিয়ে দিতে পারেন। আর চিকেন ফিঙ্গারের জন্য আমি এখানে প্রায় পাঁচশো গ্রামের মতো চিকেন নিয়েছি আর আমি বুকের মাংসটা নিয়েছি। তো এটাকে হচ্ছে আমি পাতলা করে কেটে নিচ্ছি। আর আমার বিজনেস পেজে কিন্তু মানে ফারহানাস কিচেনে কিন্তু নতুন আইটেম যোগ হয়েছে। তার মধ্যে হচ্ছে সবগুলো চিকেন আইটেম, মানে চিকেন ফ্রাই, তারপরে তান্দুরি চিকেন, তারপরে হচ্ছে চিকেন নাগেটস যেটা কিনা ফ্রোজেন, মিটবল, তারপরে হচ্ছে গ্রিল চিকেন, এইসব আইটেমগুলো কিন্তু যোগ হয়েছে। আপনারা চাইলে এইসব আইটেমগুলো অর্ডার করতে পারেন। সে চাই আবার চাইলে আপনারা কিন্তু ফ্রোজেন প্লাস হচ্ছে গরম গরমও কিন্তু অর্ডার অর্ডার করতে পারেন। তো চাইলে আপনারা আমার পেজটা ঘুরে আসতে পারেন, তাহলে বুঝতে পারবেন আমি কি কি জিনিস অ্যাড করেছি। তো এখানে হচ্ছে দুইটা চিকেনের পেস্টকে হচ্ছে আমি একটু পাতলা করে কেটে নিচ্ছি। আর যেহেতু এটা ফিঙ্গার হবে একটু পাতলা করে, আর পাতলাটা হবে এক ইঞ্চি মতোই। তো এটা আমার কাটা শেষ। এখন হচ্ছে আমি বাটিতে নিয়ে নেব। এরপরে হচ্ছে আমি এটাকে ম্যারিনেট করে রাখবো। আর এটাকে কিন্তু খুব বেশিক্ষণ ম্যারিনেট করে রাখতে হবে না, আমি প্রায় দুই ঘন্টা মতো রেখেছিলাম। আপনারা চাইলে আরও কম সময়ের জন্য কিন্তু রাখতে পারবেন। তো এখানে হচ্ছে আমি এক চা চামচ আদা রসুন বাটা, এখানে হচ্ছে আদা রসুন বাটা আমি একসাথে ব্লেন্ড করে রেখেছিলাম। তারপরে দিয়ে দিচ্ছি সয়া সস এক চা চামচের মতো।
তারপরে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, একটু বেশি করে দিয়েছি যাতে করে একটু হালকা ঝাল হয়। নর্মালি কিন্তু খুব একটা বেশি ঝাল হবে না। আমি এক চা চামচের মতো দিয়েছি লাল মরিচের গুঁড়াটা। তারপরে দিয়েছি হচ্ছে আমি স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দিয়েছি ব্ল্যাক পেপার, ওয়ান ফোর টিস্পুনের মতো ব্ল্যাক পেপার দিয়েছি আমি এখানে। তারপরে টমেটো সস দিচ্ছি এক চা চামচের মতো। তারপরে ডিম দিয়ে দিচ্ছি আমি এখানে টোটাল একটা, আর ডিমটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এরপরে এখন আমি যেটা করব, পুরো মশলাটাকে চিকেনের সাথে খুব ভালোভাবে আমি ম্যারিনেট করে নিচ্ছি। এরপরে আমি এটাকে এক ঘন্টা কি দুই ঘন্টার জন্য রেখে দিব। আপনারা চাইলে এটা সারা রাতের জন্য রেখে দিতে পারেন, মানে সকালেও রেখে দিতে পারেন, বিকেলে আপনারা ফ্রাই করে খেতে পারবেন। আবার চাইলে রাতেও কিন্তু ম্যারিনেট করে রেখে দিতে পারেন, বিকেলের দিকে ফ্রাই করলে হয়ে যাবে। আবার এক ঘন্টা ত্রিশ মিনিট ম্যারিনেট করে রাখলেও হয়ে যাবে, যেহেতু চিকেনগুলো একটু পাতলা টাইপের, মশলাটা খুব ভালোভাবে সহজে ঢুকে যাবে। তো এটা আমার করা হয়ে গিয়েছে, এখন আমি এটা রেখে দিচ্ছি। তো এরপরে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য আমি এখানে বেশ পরিমাণ আলু নিয়েছি, প্রায় তিন তিন কেজি মতো নিয়েছি এখানে আমি। আর আলুগুলোর সাইজটা একটু বেশ বড় বড়, একটু বড় সাইজের আলু দিয়ে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইগুলো করতে হবে। যেহেতু আমি ফ্রোজেন করব সেই কারণে আমি বেশি পরিমাণে তৈরি করেছি। তো আলুগুলোকে হচ্ছে আমি ভালোভাবে চামড়াটা ছিলে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি পানির মধ্যে এটাকে ভিজিয়ে রাখবো। আর নর্মালি কিন্তু বাচ্চারা অনেক বেশি চিকেন টাইপের খাবারগুলো খেতে চায়, মানে chicken fry, tandoori chicken, grill chicken, এরপরে হচ্ছে ফ্রাইড চিকেন, এসব খাবারগুলো কিন্তু বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, যার কারণে কিন্তু আমি এসব খাবারগুলো আমার পেজে অ্যাড করা। তো এখানে হচ্ছে প্রত্যেকটা আলু আমার ছেলা হয়ে গিয়েছে। এখন আমি যেটা করব, আলুগুলোকে হচ্ছে প্রথমে আমি হাফ ইঞ্চি করে এটাকে আমি পাতলা করে কেটে নিচ্ছি। এরপরে হচ্ছে চিকন চিকন করে লম্বা করব। আর এটার মোটার সাইজটা থাকবে হাফ ইঞ্চ। তো আপনারা চাইলে আরও একটু মোটা, আরও একটু পাতলা করতে পারেন। নর্মালি এই সাইজটা করলে কিন্তু একদম বরাবর হবে। তো সেমভাবে কিন্তু আমি সবগুলো আলু কেটে নেব। আর একটু লম্বা টাইপের আলুগুলো হলে দেখতে বেশি সুন্দর হয়। এই যে সেম পদ্ধতিতে সবগুলো আমার কাটা হয়ে গিয়েছে। এই যে, আর আলুগুলোকে আমি খুব ভালোভাবে কিন্তু ক্লিন করে নেব, যাতে করে আলুর মধ্যে একটা হচ্ছে ইয়া থাকে, মানে কি বলে একটা কালো কালো একটা পানি বের হয় ধোয়ার পরে, ওটা যাতে একদম সম্পূর্ণভাবে চলে যায়। তো এটা আমার খুব ভালোভাবে ক্লিন করা হয়ে গিয়েছে। আমি প্রায় তিন চারবার করে এটাকে ক্লিন করে নিয়েছি। এরপরে হচ্ছে যেহেতু বেশি পরিমাণের আলু আমি বয়েল করব, সেই কারণে বড় একটা পাতিলে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এরপরে হচ্ছে আমি এখানে লবণ দিয়ে দিলাম দুই চা চামচের মতো। এরপরে হচ্ছে ফুটন্ত পানিতে এখন আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আর আলুগুলোকে হচ্ছে আমি পাঁচ মিনিটের মতো জাস্ট বয়েল করব। ফুটন্ত পানিতে আমি আলুগুলো ছেড়ে ছেড়ে দিচ্ছি। আর চুলাটা একেবারে হাইতেও থাকবে না, আবার একেবারে লোতেও থাকবে না, মিডিয়াম পর্যায়ে থাকবে। আর আমি আমার প্রত্যেকটা রেসিপি ওমানে থাকতেও খুবই সহজভাবে ঘরোয়াভাবে দেখানোর ট্রাই করি, যাতে করে সবাই তৈরি করতে পারে। তো এখানে হচ্ছে আমার আলুগুলো বয়েল করা হয়ে গিয়েছে। আর যখন আপনারা এগুলো ফ্রোজেন থাকা অবস্থায় এগুলো ফ্রাই করবেন তখন কিন্তু অনেক বেশি ক্রিস্পি থাকবে, একদম দোকানের মতো থাকবে। তো পাঁচ মিনিটের মতো আলুগুলোকে বয়েল করার পরে আমি হচ্ছে একটা পাতলা সুতি ওড়নার মধ্যে প্রত্যেকটা আলু আমি বিছিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে আলুর মধ্যে যে পানিটা থাকবে সম্পূর্ণ পানিটা আমি শুকিয়ে নেব। আর ফ্যানের বাতাসেও কিন্তু যথেষ্ট পরিমাণ শুকিয়ে যাবে। আর যেহেতু সুতির কাপড় দিয়েছি পানিটা একদম টেনে নেবে। তো পুরোটা আলু আমি বিছিয়ে দিলাম একদম একটা একটা করে। এ ফাঁকে আমি যেটা করব, চিকেন ফিঙ্গার কোটিংয়ের জন্য আমি ময়দার মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিব কর্নফ্লাওয়ার। এখানে আমি তিন থেকে চার চামচের মতো কর্নফ্লাওয়ার অ্যাড করব। আর কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চাইলে চালের গুঁড়াও কিন্তু অ্যাড করতে পারেন, তবে কর্নফ্লাওয়ারটা দিলে বেশি ভালো হবে। এখানে আমি উঁচু উঁচু প্রায় দুই চামচের মতো কর্নফ্লাওয়ার অ্যাড করেছি। এরপরে হচ্ছে আমি এখানে আবারও ব্ল্যাক পেপার ইউজ করছি, আবার শুকনা মরিচ ইউজ করছি একটা চামচের মতো। এরপরে স্বাদ মতো লবণ দিয়ে এটাকে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো এরপরে যেটা করব, যে চিকেনগুলো আমি এর আগে ম্যারিনেট করে রেখেছিলাম ওখান থেকে একটা চিকেন নিয়ে আমি ময়দার সাথে ভালোভাবে কোট করে নেব। একটু ভালোভাবে ময়দার সাথে উল্টিয়ে পাল্টিয়ে আমি এটাকে কোট করে নিচ্ছি।
আর ঘরের তৈরি খাবারগুলো কিন্তু অনেক বেশি স্বাস্থ্যসম্মত হয়। যেমন ধরুন আমরা যেগুলো বাহিরে খেয়ে থাকি, শখের বসে বাহিরে গেলে, ঘুরতে গেলে, ওগুলো কিন্তু কীভাবে তৈরি করছে না করছে এগুলো কিন্তু দেখা যায় না, অনেকটা অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি করা হয়। আর ঘরেরগুলো যেভাবে পরিষ্কার করে পরিপাটিভাবে তৈরি করা হয়, বাহিরেরগুলো কখনো ওইভাবে আশা করা যায় না। তো এগুলো হচ্ছে আমার কোটিং করার পরে এখন হচ্ছে আমি এটা ফ্রাই করে নেব। আর তেলটাকে আমি ভালোভাবে গরম করে তারপরে হচ্ছে মিডিয়ামে করে রেখেছি। খুব বেশি যদি হাইয়ে রাখি আমি চুলাটা, তাহলে খুব তাড়াতাড়ি এটা ফ্রাই হয়ে যাবে, ভিতরে চিকেনটা হবে না। তেলটা ভালোভাবে গরম হওয়ার পরে আমি মিডিয়াম করে দিয়েছি। এরপরে হচ্ছে যতটুকু চিকেন এখানে আসে, মানে সাত আটটা মতো চিকেন আমি এখানে দিয়ে দিয়েছি ডুবো তেলে। তো এটা হচ্ছে আমার মোটামুটি ফ্রাই করা হয়ে এসেছে। আমি একটু উল্টে পাল্টে দিচ্ছি। আরও একটু ফ্রাই করা হয়ে গেলে আমি এটা নামিয়ে নেব। আর চিকেন ফিঙ্গার খেতে কিন্তু বেশ অনেক ভালো লাগে, বিকেলের নাস্তা হিসাবে বেশ ভালো লাগে। মানে যখন গেস্ট আসে কিংবা বৃষ্টি হয় তখন কিন্তু বাচ্চারা কিংবা বড়রা কিন্তু এই টাইপের খাবারগুলো খেতে অনেক বেশি লাইক করে।
State
চিকেনগুলো ফ্রাই করার পরে এখন আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো ফ্রাই করব। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, প্রায় আমি এখানে দুই চা চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে। আর আমি এখানে ফ্রেঞ্চ ফ্রাইটা কিন্তু খুব বেশি নেইনি, অল্প করে নিয়ে তারপরে হচ্ছে আমি এটাকে কর্নফ্লাওয়ারের মধ্যে ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি, যাতে করে প্রত্যেকটা গায়ে কর্নফ্লাওয়ারটা লাগে। আর এটা আমি এখন ফ্রোজেন করব, যার জন্য হচ্ছে আমি হালকা ফ্রাই করে নেব। ফ্রোজেন করলে হালকা একটু ফ্রাই করে নিতে হবে। এরপরে হচ্ছে আপনারা বক্সে ভরে কিংবা জিপলক ব্যাগে কিন্তু আপনারা এটা ফ্রোজেন করতে পারবেন। তো এখানে একটু কম মনে হচ্ছে, তাই আমি এখানে আরও একটু কর্নফ্লাওয়ার দিলাম। আর এখন খাওয়ার জন্য আমি কিছু একসাথে ফ্রাই করে নেব, মানে একটু ভালোভাবে ফ্রাই করে নেব। তো এখন যেটা দেখাচ্ছি আপনাদেরকে সেটা আমি শুধুমাত্র ফ্রোজেনটা দেখাচ্ছি। তো ভালোভাবে কর্নফ্লাওয়ারের মধ্যে কোট করার পরে তারপরে হচ্ছে গরম গরম তেলের মধ্যে আমি এটা ছেড়ে দিচ্ছি। এরপরে হচ্ছে আমি এটাকে দুই থেকে তিন মিনিটের মতো জাস্ট একটু ফ্রাই করে নেব। জাস্ট একটু হালকা একটু ফ্রাই করা হলেই এটা কিন্তু আমি নামিয়ে নেব। এরপরে চিকেনটা যখন ঠান্ডা হয়ে যাবে তারপরে জিপলক ব্যাগে কিংবা বক্সে ভরে আপনারা এটা ফ্রোজেন করতে পারবেন। আর যখন ফ্রোজেন অবস্থায় এটা আপনারা ফ্রাই করবেন তখন যেটা করবেন, তেলটাকে একদম ভালোভাবে গরম করে ফ্রিজ থেকে বের করে সাথে সাথে আপনাদের এটা ফ্রাই করতে হবে। মানে এমন না যে মানে আপনারা ফ্রেঞ্চ ফ্রাইটা বের করে রাখলেন তারপরে ফ্রাই করলেন, এমন না। তেলটা ভালোভাবে গরম করে সাথে সাথে যদি আপনারা ফ্রেঞ্চ ফ্রাইটা যদি ফ্রাই করে নেন তখন কিন্তু দেখা যাবে ফ্রেঞ্চ ফ্রাইটা অনেক বেশি ক্রিস্পি হবে। তো এই যে দেখতে পাচ্ছেন দুই থেকে তিন মিনিটের মতো, জাস্ট দুই মিনিট হবে আমি একটু ফ্রাই করে তারপরে এটা উঠিয়ে নিচ্ছি। এরপরে আমরা খাওয়ার জন্য কিছু আমি একটু বেশি করে ফ্রাই করব, ওটা আমি ডিপ ফ্রিজে রাখিনি, সাথে সাথে ফ্রাই করে নিয়েছি। সবগুলো ফ্রেঞ্চ ফ্রাই হাফ ফ্রাই করার পরে তারপরে হচ্ছে ঠান্ডা করে নিয়েছি। এরপরে আমি জিপলক ব্যাগে ভরে এখন আমি ডিপ ফ্রিজে রেখে দেব। তো আমার যখন খেতে ইচ্ছে করবে তখন আমি জাস্ট সাথে সাথে বের করে এটাকে ফ্রাই করে নেব। আর এখানে চিকেন ফিঙ্গারটাও রেডি। তো চিকেন ফিঙ্গারটা কেমন হয়েছে সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। আর এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে, আপনারা বাসায় অবশ্যই বানিয়ে ট্রাই করবেন। আর চাইলে আপনারা আমার পেজে অর্ডারও করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন ভালোভাবে কিন্তু ভিতরে কুক হয়েছে, চিকেনটা ভিতরে একদম সাদা হয়ে আছে, তার মানে বুঝতে হবে যে এটা ভালোভাবে কুক হয়েছে। তো এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাইটা, যেটা কিনা আমি সাথে সাথে ফ্রাই করে নিয়েছি, আর এটাও কিন্তু ক্রিস্পি হয়েছে। আপনারা এটাও চাইলে ফ্রোজেন করে রাখতে পারেন। আমার আজকে দুইটা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সহজ লেগেছে কিনা। আর আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে করে আমি আপনাদের সাথে সুন্দর সুন্দর রেসিপি শেয়ার করতে পারি। আমার বেবিদের জন্য দোয়া করবেন।
হুম হুম এগুলো জাল জাল মধ্যে লাগে ফ্রেঞ্চ ফ্রাই। ওই দিন আপনাকে বলতে বলেছিলাম যে
শুধু ভাত মজা লাগে না, এটা না।
হুম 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 হুম।
ও এত লাগে।
Answer this question. How many days are there in February in the year?
এটা কি? যা যা যা।
Hmm. Hmm.
মারি ফেললাম।
যা এ টুনটু
How many days are there in February in the year? How many days? Say it. How many days is there?
Tuntu
twenty-eight. Is twenty two thousand nine a leap year?
A Tuntu ও বাবা, হাতে কি লিখছে?
Is two thousand nine a
টুনটু মামা এদিকে আসো, তোমার হাতে কি আছে দেখি? মামা একটু দেখি, আসো আসো না, আসো। হাতে কি লিখে দিচ্ছে এটা? এদিকে আসো টুনটু, এদিকে আসো, আসো টুনটু, দেখি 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 হাতে দেখি, আসবে না? হাত দেখি দেখি, হাত দেখি দেখি, হাত দেখি। আসো আসো মা, মা ঘুরে দে। টুনটু
মিনহা
টুনটু
ঘুরতে
তুমি একটু আসো। বাবা,
ঘুরতে ঘুরতে পড়ে যাচ্ছে।
তুমি তুমি পড়তে বসে যাও, ও খেলা করুক। মাম্মা এদিকে আসো না,
আমি গান লিখতেছি যে গান গান গান
এদিকে আসো, আমার হাতটা ধরো।
এমু গান লিখতেছি যে হ্যাপি বার্থডে গান।
কিসের গান? আচ্ছা ঠিক আছে, তুমি এখন ফিনিশ করো, তারপরে হ্যাপি বার্থডে গান লিখিও।
হ্যাপি তোমাকে সকালে করে ফেলবো। হ্যাঁ।
বাবা।